কবিতা আবৃত্তি করছি জাগ্রত কবি মুহিব খানের ছাড়বোনা আমরা। অনেক সয়েছি জ্বালা তিলে তিলে আমরা, এইবার তুলে নেব শোষকের চামড়া। এই তোরা কে কোথায় লাঠি নিয়ে দাঁড়ারে, পিটিয়ে জেটিয়ে সব দুশ্মন তাড়ারে। দেশ ভরা মুনাফিক বিদেশের চামচা, সুযোগ পেলেই মারে কলিজায় খামচা। অনেক খেয়েছি দুখা বোকা হয়ে বারবার, আমাদের নিয়ে চলে স্বার্থের কারবার। ক্ষমতার লোভে যারা প্রভু খুঁজে ভাইরে, এদেশে থাকার তার অধিকার নাই রে। এরা সব বেঈমান, এরা নীতিভ্রষ্ট, এরা সব বেঈমান, এরা নীতিভ্রষ্ট, এরা তো দেখে না ফিরে মানুষের কষ্ট। দেশ জুড়ে হাহাকার ভারতীয় শোষণে, সরকার লেগে আছে সেবারত দূষণে। জাতি আজ তেতে আছে নানা পেরেশানিতে, ভারত দিয়েছে বেড়া তিস্তার পানিতে। নদী নালা শুকিয়ে কি মরু হবে দেশটা, পানি বিনা মরে যাব দেখি এর শেষটা। এই আয় তোরা ছুটে আয়, শুয়ে বসে কত খাস, কোদাল সানিয়ে চল সাথে নিয়ে লাঠি বাঁশ। সরকার লাজবাব, প্রভুকে কি ধরা যায়, আয় দেখি নিজেরাই কিভাবে কি করা যায়। সবুজের বুক খুঁড়ে ট্রানজিট চায় কে, সীমান্তে গুলি করে এ সাহস পায় কে? খুলনা সিলেট নাকি ভারতের অংশ, কে বলে সে সালাদের আয় করি ধ্বংস। আমরাও বলি তবে কলকাতা মেঘালয় আসাম মোদের, ওরা বাংলাতে কথা কয়। বড় বলে দাদাগিরি, আমরাও ছোট নই, আমরা তো বাঞ্জলে ভাষা কর ছোট নই। আমাদের ছোট ভেবে বেশি যদি ঘাটবে, ষোলো কোটি ডিনামাইট একসাথে ফাটবে। চেতনার ভাজে ভাজে আগুনের ফুলকি, মধু খেতে এসে দেখো মৌমাছির হুলকি। চুপ কেন বুটহীন বুটে জয়ী সরকার, সাপ সাপ মনোভাব বলে দেওয়া দরকার। ক্রিমিয়া সিকিম নয় বাঁচো বুক ফুলিয়ে, এভাবে যাবে না থাকা জনতাকে ভুলিয়ে। ভারতকে বলে দাও দিতে হবে সব অধিকার, আমরা চিনি না ভাই কে রাহুল মোদিকার। ফারাক্কা খুলে দাও, বাঁধ ভাঙো তিস্তার, তা না হলে তোমাদের নাই নয় নিস্তার। হঠাও টিপাই মুখ খুলে ফেলো কাটাতার, তা না হলে প্রমাণ হবে তোমরা পা চাটাতার।
পারো যদি বলো, আর না পারো তো সরে যাও, ক্ষমতার পদ ছেড়ে নিজ নিজ ঘরে যাও। আমরা রব না বসে, ওরে আয় ছুটে আয়, আমাদের পথে দেখি বাধা হয়ে কে দাঁড়ায়। যাদের ক্ষমতা নেই দেশটাকে বাঁচাবার, সুযোগ পাবে না তারা জনতাকে নাচাবার। কৃষক শ্রমিক আয় আয় গণজনতা, আমরা দেখাতে চাই আমাদের ক্ষমতা। আমরাই পারি আজ দেশটাকে বাঁচাতে, দেশকে দেব না যেতে ভারতের খাঁচাতে। হে ভারত ভাই আমার প্রতিবেশী দুস্থ, কেন গিলে খেতে চাও আমাদের গুস্ত? প্রভু হতে চাও যদি ছাড়বোনা আমরাও, বিষ দাঁত খুলে নেব যদি বেশি কামড়াও। কুচুকুচি উৎপাত করো সব বন্ধ, এদেশে দিলে চোখ হয়ে যাবে অন্ধ। এই দেশ কালেমার শক্তিতে পূর্ণ, এখানে বাড়ালে হাত হয়ে যাবে চূর্ণ।